উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভায় দুলদুলি অঞ্চলের কোটাবাড়ি এলাকায় বিজেপির পক্ষ থেকে জনসংযোগ ও সদস্যতা অভিযান করা হয়। এই জনসংযোগ সদস্যতা অভিযানে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সদস্যতা অভিযান করলেন বিজেপির নেত্রী রেখা পাত্র সহ একাধিক বিজেপির নেতৃত্বরা। এদিন দুপুরে হিঙ্গলগঞ্জের কোটাবাড়ি এলাকায় যায় গিয়ে কথা বলেন সাধারণ মানুষদের সঙ্গে এবং মোবাইল ফোনে বিজেপির সদস্যপদ অভিযানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান বিজেপি নেত্রী রেখা পাত্র।
আমরা তো কোর্টের উপরে, আমরা মহামান্য হাইকোর্টের উপরে পুরো আস্থা রেখেছি এবং আমরা আশাবাদী যে অন্যায়ভাবে ভোটটা হয়েছে আমাদের পক্ষে রায়টা আসবে, এটা আমরা আশাবাদী। আর আমরা সেই আশাতেই আছি। জানুয়ারি 15 তারিখের দিকেই তাকিয়ে আমরা বসে আছি। এখন মহামান্য হাইকোর্টের থেকে কী রায় দেয় সেটাই দেখার শুধু।
লাইট পড়ছে, লাইট দেওয়া আছে নি?
ব্রাইটনেসটা বাড়িয়ে দাও। ওই ইয়েটা আছে না,
ব্রাইটনেস বাড়িয়ে দাও।
বাড়ানো।
উত্তর 24 পরগনা থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.